দেখেন অনেক সুন্দর কিন্তু প্রোডাক্টগুলো, আপনারা দেখলে বুঝতে পারবেন যে প্রোডাক্টগুলো খুব মানসম্মত। আমি আজকে হাতে পাইলাম প্রোডাক্টগুলো, আমি সেল করব। অবশ্য আমিও ইউজ করি প্রত্যেকটা জিনিস, আপনারা অবশ্যই বুঝতে পারবেন। এই যে ঋষিকা চা, তারপরে এই যে পেস্ট, এই যে ম্যাসেজ অয়েল, তারপরে সাবান, এই যে টিটি ক্রিম, তারপরে এগুলো যখন ইউজ করবেন তখন অবশ্যই আপনারা বুঝতে পারবেন বেনিফিটটা কী। আমিও ঘরে বসে থেকেই কিন্তু এই বিজনেসটা করি, আমি সংসার সামলাই, তারপরে জব করি, এর মাধ্যমে থেকেই কিন্তু আমি কি করি বিজনেসটা করতেছি। সারা 200টা ওয়ার্ল্ডে আমাদের বিজনেসটা চলতেছে। তা আপনারা অবশ্যই আমাদের সাথে করেন। এখানে পার্ট টাইম বিজনেসটা করা যায়। আপনারা যখন অবসর টাইম পাবেন তখনই এই বিজনেসটা করতে পারবেন। তো আপনারা অবশ্যই বিজনেসটা করেন, ইনশাল্লাহ আপনিও ভালো কিছু করতে পারবেন। যেহেতু মেয়ে মানুষ, আমরা বাইরে যাইতে পারি না, কেননা সব মেয়েরাই বাইরে জব করতে পারে না। তো সেই ক্ষেত্রে আমরা ঘরে বসে থেকে যদি বিজনেসটা করতে পারি, এজন্য আমাদের তো আলহামদুলিল্লাহ এখান থেকে আমাদের অনেক ভালো ইনকাম আসে, বা আমরা ঘরে বসে থেকে যে ইনকামটা করতে পারবো এটা খুবই ভালো করা যায়। তো আপনারা অবশ্যই করবেন, আমাদের সাথে বিজনেসটা করেন, আর আপনারাও লাভবতী হবেন বা এখান থেকে ভালো একটা ইনকাম করতে পারবেন। সারা বছর তো কাজকামই করছেন, তো অবসর টাইমটা যদি কাজে লাগিয়ে যদি বিজনেস করতে পারেন, কিছু ইনকাম করতে পারেন, সেটা তো আপনারা অনেক ভালো। তো এটা তো আমাদের 3 জেনারেশন ইনকামটা পাবে। তো আপনারা অবশ্যই সেই ইনকামটা করেন, আলহামদুলিল্লাহ আপনারা ভালো কিছু করবেন। Good morning DXN, good morning everyone.